দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ফাসিলাডাঙ্গা হাট থেকে। চলছে কুরবানির জমজমাট কেনা বেচা, আর হাতে মাত্র দু একদিন সময় বাকি। আর সবাই কিন্তু নিজেদের কুরবানির পশুটি ক্রয় করতে ব্যস্ততম সময় পার করছে এবং আমরাও বিভিন্ন হাট ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে এসেছি আমরা ফাসিলাডাঙ্গা হাট, উপজেলা সদর, জেলা দিনাজপুর। আর 4 জুন 2025 বুধবার আজ। এই পাশে আমরা একটা দেখছিলাম বেশ সুন্দর সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এ ভাইয়া কি নাম রেখেছেন বললেন? শান্ত। এটা দিনাজপুরের শান্ত। শান্ত নাম রাখার পিছনে কারণটা কি বলেন তো?
খুব শান্ত ভাই, আমার বাড়ির গরু।
গরুটা খুব শান্ত, বাড়ির গরু। এই যে দাম হাঁকাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই 2.5 লাখ।
চাওয়া দাম, চাওয়া 2.5 লাখ। 2.5 লাখ। কি শান্ত ভাই কি বলছিল নাকি? আসসালামু আলাইকুম। গরু কেনার উদ্দেশ্যে হাটে? আচ্ছা, কেমন বাজার লক্ষ্য করছেন বলেন তো?
কমই আছে, বেশি নেই।
কমই আছে, বেশি না। এই শান্ত দাম বলা হয়েছিল নাকি?
না না, দাম বলবো।
দাম বলা হয়নি, দেখা দেখি চলছে। এই দেখছি শান্তকে 2.5 লাখ টাকা দাম হাঁকাচ্ছে এই শান্ত। বাবাজি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কুরবানির পশু ক্রয় করার উদ্দেশ্যে বাজারের সার্বিক অবস্থা কি লক্ষ্য করলেন একটু যদি বলতেন?
জি জি জি। সার্বিক অবস্থা ভালো, বাজারও স্থিতিশীল অবস্থায় আছে, কেনার মতন অবস্থা আছে, সাধ্যের মধ্যেই আছে।
স্থিতিশীল অবস্থায়, মানে সাধ্যের মধ্যেই আছে। আমরা যদি গত বছরের তুলনায় এবছর একটা ডিফারেন্স করতে চাই, কেমন কি মনে?
ডিফারেন্স করতে চাইলে আমার মনে হয় গত বছরের থেকে দাম একটু কমেই আছে, আমার অভিজ্ঞতাটা।
কমে আছে, কমে আছে না আপনার অভিজ্ঞতা? না ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই পছন্দ হয়েছে শান্তকে নাকি?
কোন টিভি এটা?
আচ্ছা, এটা krishi o khamar। এটা দাম বলা হয়েছিল নাকি?
দাম বলা হয়নি, আমি এই কেবল আসলাম।
এটা বলা হয়নি, কে বলাচ্ছেন? এ ভাইয়া কি অবস্থা বলেন, কত হলে দেওয়া যায় এই শান্তকে?
ভাই তো দাম চাচ্ছি 2.5 লাখ ভাই, টার্গেট 2 লাখ 20-এর মধ্যে দেখি আল্লাহ ভরসা কি করে, এবং কম বেশি দিয়ে করা যায়।
হ্যাঁ, কত কি বলে?
80-85 পর্যন্ত দাম দিচ্ছে ভাই,
80-85। আর দুই পর্যন্ত আসবে নাকি?
আশা করা যায় ভাই।
আশা করা যায়। আচ্ছা দেখি ভাইয়া একটু একটু এদিকে এদিকে এদিকে। 2 পর্যন্ত হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম। কুরবানির পশু ক্রয় করার উদ্দেশ্যে কি লক্ষ্য করলেন বাজার বলেন?
বাজার একটু কম বাবাজি, খুবই কম, কমে।
কম আছে, কম আছে। বাস আলহামদুলিল্লাহ, আমরা চাই সব জিনিসেরই দাম কমুক।
হ্যাঁ কমে, গরুর বাজার অনেক কম।
হ্যাঁ দেখা যাক।
চাওয়া দাম 2.5 লাখ আপনার দরদাম করে নিতে হবে। গরু খুব শান্ত গরু। আচ্ছা, আপনার যেটা আছে ওইটা বলেন।
2.5 লাখ চাওয়া হচ্ছে এটার দাম, 2 লাখের মধ্যে হলে এটা বিক্রি করবেন। গরুটা কিন্তু আজকে হাটের সবচেয়ে মূল আকর্ষণ এইটি।
না না, 1000 টাকা দিবি আর
এই দাও দাও, এই দাও, এই দাও, বিসমিল্লাহ করে দাও।
1000 টাকা দিবি আর 6000। আমি যেটা বলছি সেটা শুনছে ওনারা। যাও লেখে নাও। কত হলো? দামি মনে লাভ আছে।
লেখার কই লেখার ইয়ে।
যাও লেখে নাও।
গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে গরুটা, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কুরবানির গরু কেনা কমপ্লিট? কত দিয়ে হয়েছে একটু বলতেন, কত দিয়ে হয়েছে?
এটা হইলো 1,36,000।
বাজার কি লক্ষ্য করলেন, বেশির দিকে না কমের দিকে?
বাজার মিডিয়ামে আছে।
মিডিয়ামে আছে।
কত দিয়ে কিনলেন?
1,36,000।
1,36,000।
1,36,000 দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলেন? 1,36,000।
পাইছি, দেখছি।
জিতছে? হ্যাঁ,
আমার কয় টাকা লস যাইতেছে এটা মানুষ দেখে না।
লস গেছে? হ্যাঁ, আচ্ছা, আমরা এ পাশে কটি গরু দেখছিলাম। এ ভাইয়া কয়টা আছে ভাইয়া?
ভাইয়া তিনটা গরু আছে ভাইয়া।
কেনা বেচার কি খবর ভাই আজকে?
কালকে থেকে অনেক দাম কম ভাই।
কালকে থেকে দাম কম?
অনেক দাম কম, অনেক।
আচ্ছা, কথা না মিথ্যা কথা?
সত্য কথা, এ গরু কাল বেচছি 3.5 লাখ, আজ 3 লাখ বলতেছে।
সত্য কথা। আজ 3 লাখ বলতেছে। বেচাবেন কত হলে?
ভাই 3 লাখ
3,30,000 হলে দিবেন। দাঁতের দাঁতের মাংস আইডিয়া দিতে পারবেন?
চার দাঁত করে, চার দাঁত। 6 মণ করে 12 মণ।
6 মণ করে 12 মণ। 3 লাখ মানে 3 লাখ পার হলে দিবেন?
পার হলে দেবো, 30 পার হলে।
পার হলে 3 লাখ পার হলে কিন্তু দিতে চাচ্ছেন এই জোড়াটা।
বুলেট পাবো, বুলেট পাবো, এ ভাই বুলেট পাবো, বুলেট পাবো, বুলেট পাবো।
হ্যাঁ ভাই, বুলেট বুলেট বাবু কোনগুলা ভাই?
দেখো ওই যে ওইটা, ওইটা বুলেট বুলেট।
হ্যাঁ বুলেট বুলেট, ও বাবা,
গরু হইলে হবে খালি পা উচ্চা দেখেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার বলেন তো কি বুলেট?
হ্যাঁ বুলেট দেখেন, বুলেট। হ্যাঁ
কোন দৃষ্টিকোণ থেকে বুলেট? কোন দৃষ্টিকোণ থেকে এগুলো বুলেট?
এটা আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টের বুলেট।
দিনাজপুরের বুলেট। কত কত দাম হাঁকাচ্ছেন কত জোড়াটার? দুইটাই? একটাই? দুইটাই 410। 410। দেশি দেশি।
চিং চিং খাওয়া হবে না, চিং চিং খাইতে হবে না
বলে বলে কেমন কি বলে? কত বলে ভাই?
ভাই। সারাদিন ভাঙে দেবো।
3.5 ভাঙাতে। হ্যাঁ নবী ভাই, কত হলে রাখা যায়?
সারাদিন হয়ে বলে দিব।
3.5-এর আশেপাশে হলে দিবেন। কি বাজার কমতি না বাড়তি?
বাজার মোটামুটি অন, আমরা তো ব্যাপারের কাছে গরু বেশি বেশি মনে করো ওই তো এগুলো সব কুরবানি গারাক, কিন্তু কথা বলতে হবে খুব ভাই, বুঝতে পারতেছি
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে তো বাজারটা একটু ডাউন হয়েছে নাকি আগের মতোই আছে?
না। না একটু ডাউন, বাইরের লোক না থাকলে তো ডাউন হবে বাজার।
ডাউন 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 হবে। ঠিক আছে, ওকে। আমরা দেখছি এই যে গরুতে কিন্তু সয়লাভ, আর বিশেষ করে গরু এখন উঠবেই, কারণ সবাই কুরবানির পশু ক্রয়ের জন্য কিন্তু
কি সামনে নাই ঘরে।
বিভিন্ন হাট ঘুরে ঘুরে
চামড়া মুখ
দেখছে। বলা হয়েছিল দাম।
দাম বলছি ভাই,
ও বাবারে
দাম চিল্লাচিল্লি করে বলি না, মানুষ দাম বাড়াই দিবে।
ভাই, আসসালামু আলাইকুম। আরে কোথা থেকে এসেছিল?
ঢাকা উত্তর
ঢাকা থেকে। ও ওখানে বিক্রির উদ্দেশ্যে?
বিক্রি কয়েকটা নিজেদের
ও নিজেদের কুরবানি প্লাস সেল।
এই মোর ভাই ডাক দিত, মনুর ভাই ডাক দিত।
বাজার কেমন লক্ষ্য করলেন একটু যদি বলতেন? বাড়তি?
আজকে ভাই চেষ্টা করলাম খুব, মাংসের মাপে আজকে গরু হবে না, ফাঁকা দামে গরু বেচা কিনা হচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কুরবানি গরু যে যেভাবে পাচ্ছে সেভাবে কিন্তু
আমি বলতেছি দাম একটা, মানুষ 10,000 বাড়িয়ে দিচ্ছে ভাই।
বাড়ায় দিয়ে নিচ্ছে।
আমরা তো সবসময় গরু কিনি না, যে রেটটা দিচ্ছি হুট করে 5-10 হাজার টাকা বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ায় দিচ্ছে। আচ্ছা, কত বলা হয়েছে আমরা একটু শুনি।
এটার দাম বলছি ভাই আমি 65,000
1,65,000। তাও দেবে না? কত চাই?
চাচ্ছে আর কি, 200 10,000 কম না, টাকা 10,000 কম চাচ্ছে।
কত? 200 থেকে 10,000 কম, আর 1,65,000 পর্যন্ত দাম বলা হয়েছে। এই যে এইটা। এ কি খবর ভাইয়া, কেনা বেচা
ভালো যাইতেছে না তো।
যাইতেছে না? কত কি চাওয়া হচ্ছে?
হ্যাঁ,
কত কি চাওয়া হচ্ছে?
75 80,
1,75,000-80। আর বিক্রির দামটা কত?
200 ভাঙাবো না।
200 ভাঙাবেন না।
দেখছেন কাস্টমার কিন্তু অসংখ্য, সবাই আসলে কুরবানির পশু কেনার জন্যই কিন্তু ভিড় জমিয়েছে। দাম চলছে, কত চাইছেন? 40। ভাই কিছু বলা হয়েছিল নাকি দাম? দাম 2,40,000 চাওয়া। কেলাল ভাই কি খবর সবর বলেন বাজারের?
জি ভাই, আসছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেনা বেচা কত কি দাম চাওয়া হচ্ছিল এটা ভাই?
4,45,000
1,45,000।
চাওয়া দাম।
এখন পর্যন্ত কত কি বলে?
18-19।
18-19। আচ্ছা, বেচাবেচি টার্গেট
22 ভাই, 22।
22। বাজার শেষ সময়ে কি হলো বলেন তো একটু?
22 সময় একটু দামটা বেশি।
একটু শেষ সময় বেশি। আচ্ছা, দেখছেন মানে হাট শুরু সবে মাত্র, যার কারণে কিন্তু কেউ দামটা ছাড়ছে না। তবে আসলে আজকে কেমন রেটে কেনাবেচা চলছে এই তথ্যটা বিকাল 4টার সময় দেওয়া যাবে, কারণ এখন কিন্তু অসংখ্য কাস্টমার, বিক্রেতারা আসলে কিছু টাকা লোভের আশায় দাম কেউ ছাড়ে না, ইচ্ছা মতো দাম চাই, ক্রেতাও সেভাবে কিনতে পারে না। এইরকম অবস্থা একটা তৈরি হয়েছে হাটের মধ্যে।